ফাঁকা মাঠের মধ্যে কি করছিস? আয় এখানে আয়, খাও, ভয় পাবে না, একদম ভয় পাবে না। আয় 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 আয়। ফাঁকা মাঠের মধ্যে কি করছিস? আয় এখানে আয়, আয় এখানে আয়, আগে আয়, আগে আগে, এনে এনে। ফাঁকা মাঠের মধ্যে কি করছিস তুই একা একা? খেয়ে নে, খেয়ে নে। হায় কপাল, ফাঁকা মাঠের মধ্যে ও একা একা কি করছে? চলো তোমাকে আরেকটা বিস্কুট দিই, খাও, ভয় পাবে না, একদম ভয় পাবে না, ভয় পাবে না একদম। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ফাঁকা মাঠের মধ্যে তুই কি করছিস একা একা? আরে এখন তো ফাঁকা মাঠ এখানে, কোন দিক যাবি তুই এখান থেকে? কিরে চল, তোর কথা বলতে হবে না, তুই খেয়ে নে, খেয়ে নে আস্তে আস্তে, টাটা, খেয়ে নে, টাটা, খেয়ে নে।